হাল্ক ভাই, কেমন আছেন?
দেখে নিন আজ কি মজা হবে।
আজ হাল্ককে শাস্তি দেখাতে হবে।
দাদি, আজ কি লড়াই হবে!
হ্যাঁ, দেখিস কে জিতবে।
ছোট্ট দাদি, তোমার কৌশলটা সত্যই চমৎকার।
দেখি আজ কে জিতবে।
ও, মজা লাগছে এই। দাদি, শান্ত হও, আঘাত হবে না।
হাল্ক, তুমি আমার বিরুদ্ধে সহজে জিততে পারবে না। দাদি,
দাদি, তুমি সত্যই শক্তিশালী। একবার দেখো আমি কি করতে পারি।
ওরে দাদা আর হাল্কের লড়াই।
হাল্ক, তোমাকে হারাবো।
দাদি, তুমি সত্যই অসাধারণ। চল, বিশ্রাম নেই।
ঠিক আছে, তুমি আজ জিতেছ।
দেখো, শেষ হলো মারামারি।
ভালো লড়াই ছিল দাদি।
হ্যাঁ, মজা পেয়েছি। আজকে সত্যই মজা হলো। আজ এতই মজা।